মনের খুশি মতো চলা এটা জন্তু জানোয়ারের জিন্দেগি। তোমার মনে যা চাইলো তাই বললা, তাই করলা, তোমার কাছে যা ভাল লাগলো সেভাবেই নিজের চুল, চেহারা, পোশাক, কাপড় সাজাইলা, এটা জানোয়ারের জিন্দেগি। এটা মনে রাখবে। এটাকে মানুষ বলে না, এটাকে জানোয়ার বলে, হাইওয়ান বলে। কোরআনে আছে, মনের ইচ্ছা মতো যে চলে, নিজের মনের পছন্দ মতো যে চলে, সে জানোয়ার। আনআম, চতুষ্পদ জন্তু। এজন্য এটা খুব গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বলছেন, বন্ধু, যে তার মনের চাহিদাকে, মনের ইচ্ছাকে নিজের খোদা বানিয়েছে, আমি তার কোনো দায়িত্ব নেব না, আপনি তার অভিভাবক, দায়িত্ব নেবেন বলেন। নবীকে জিজ্ঞেস করছে আল্লাহ। মনের ইচ্ছা মতো চলে, মনের চাহিদা মতো চলে। তোমার চুল তুমি এটা কোত্থেকে নিলা? তোমার জামা পোশাক কোত্থেকে নিলা? দাড়িবিহীন চেহারা কোত্থেকে নিলা? তোমার এই রং তামাশার এই ফুর্তি কোত্থেকে নিলা? তুমি মুসলমানের বাচ্চা না, একবারও তুমি পেশাব করে পানি নাও না, তুমি এই কুত্তার জিন্দিগি কোত্থেকে নিলা? এটা তো কুকুরের জিন্দিগি, এ তো সরাসরি কুকুরের সাথে সাদৃশ্যপূর্ণ। কুত্তা না মুত্তা পানি লয় না। তাইলে তুমি সুস্থ স্বাভাবিক যদি হইতা, মুসলমানের এতটুকু অনুভূতি যদি থাকতো, তো তুমি বুঝতা এটা যে আমি তো আমি তো মুসলমান, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমি জানোয়ার না, আমি কুকুর বিড়াল না। এজন্য বাপ, এটা গুরুত্বপূর্ণ বিষয়, ভাবতে শেখো। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, মনের ইচ্ছা মতো যে চলে, যে তার মনের ইচ্ছাকেই খোদা বানিয়েছে, আপনি কি তার দায়িত্ব নেবেন? নবীকে বলছে আল্লাহ, আপনি নেবেন তার দায়িত্ব? আমি নেব না। আল্লাহ বলছে আমি নেব না, আপনি নেবেন কিনা বলেন। তো নবী কি বলবে? আল্লাহ যাকে পছন্দ করে না, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে যে আমি তাকে পছন্দ করি। কি মনে হয় আপনাদের বিবেকে? আল্লাহ যাকে ভালোবাসে না তাকে নবী ভালোবাসবে নাকি? সোজা কথা এটা। নবীজিও বলবে রব্বুল আলামিন আমি দায়িত্ব নেব না। তাইলে আমাদের এবার আশ্রয় কোথায়?
আল্লাহ এবং তার রসুল থেকে যদি প্রত্যাখ্যান হয়, এরপরে ঠিকানা কোথায়, আশ্রয় কোথায়, সুপারিশ করবে কে? এরপরে আল্লাহ তাআলা বলেন, আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন। কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনি হয়তো ভাবতে পারেন মনের ইচ্ছা মতো যারা চলে তারা কিছু শুনে অথবা কিছু বুঝে, এটা মনে করতে পারে কেউ। আল্লাহ বলে, কিন্তু আমার কাছে শুনেন তাদের পরিচয় কি, ইনহুম ইল্লা কাল আনআম, এই শব্দটা আল্লাহ বলে তারা মূলত আর কিছু নয়, শুধুই জানোয়ার। তারা আর কিছু নয়, এই অর্থটা এভাবে করতে হবে, তারা আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। একটা সেজদা যার কপালে নাই সে কোনোভাবেই মানুষের বাচ্চা হইতে পারে না। যার কপালে সেজদা নাই সে কোনো মানুষের বাচ্চা না, সে জন্তু জানোয়ার। মানুষকে আল্লাহ বানাইছেই সেজদার জন্য, ইবাদতের জন্য। তো যার মধ্যে এটা নাই সে মানুষ হবে কেন? সে মানুষ হবে কেন? এজন্য এটা ভাবা উচিত, নিজেকে চেনা, নিজেকে বুঝা। এই শুধু সারাদিন চুলের একটা ফ্যাশন, প্যান্ট জামা, চুল, একটা মোবাইল, মেয়েকে নিয়ে বাজে চিন্তা, এ কদ্দুরে যদি একটা জিন্দিগি হয়, তোমার রাত দিন কাটে, তো তোমার মতো ফালতু অপদার্থ আর কিছু আসেনি বেটা। এটা কি কথা হইল নি? এটা কি একটা জিন্দিগি হইল? এটা জীবন যে সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার রাত্রে ঘুমানো পর্যন্ত আমার কামে একটা চুল নিয়া ব্যস্ত, প্যান্ট নিয়া, শার্ট নিয়া, অথবা মোবাইল টিপতেছে, নারীর ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, সমবয়সী বন্ধুদের সাথে হাসি ঠাট্টা, লাতি উষ্টা, ধাক্কা ধাক্কি, ঠেলাঠেলি, এই এক জিন্দিগি। এটা একটা মাতালের জিন্দিগি, এটা তো একটা তারসিরা পাগলের জিন্দিগি। এটা কোনো কথা হইল নাকি?